তো এখানে 50টা কোশ্চেন নিয়ে আলোচনা করছি। এই 50টা কোশ্চেন আমি কদিন আগেই আমাদের যে অফলাইন কোচিং রয়েছে ওখানে পরীক্ষা নিলাম আর কি, প্রতি সপ্তাহে এরকম হয়। আর যে কোশ্চেনগুলো হয় সেগুলো আমি এখানে তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। এটা মূলত clerkship এক্সামই আমি লিখেছি, তবে এখানে মিসলেনিয়াস অন্যান্য GK তো সব এক্সামই তো একই রকম, তাই না? তো সেই জন্য clerkship বলো বা কনস্টেবল বলো, সব এক্সামের জন্য এটা কাজে লাগবে, অসুবিধা নেই। তো তোমরা নিজেরা খাতা পেন নিয়ে বসতে পারো, ঠিক আছে? খাতা পেন নিয়ে বসে এটা প্র্যাকটিস করতে পারো, কে কার কত হচ্ছে তোমরা একবার দেখতে পারো, ঠিক আছে? দেখে কমেন্টে জানিও। তাহলে চলো শুরু করা যাক। মানবদেহে ক্রোমোজোমের সংখ্যা কত? 46, 22 জোড়া, 44টি না 11 জোড়া? তো সঠিক উত্তর হবে 46টি। আর 2 নম্বর কোশ্চেন, আমি আলোচনায় যাচ্ছি না, আর শুধু কোশ্চেনগুলো আমি করছি, আলোচনা করতে গেলে অনেকটা টাইম লাগবে, আমি অত বড় লেন্দি ভিডিও করতে চাই না এখন বেশি। ইন্দিরা গান্ধী ইনডোর স্টেডিয়াম কোথায় রয়েছে? কলকাতা, চেন্নাই, মুম্বাই না দিল্লি? তো এটা সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে দিল্লিতে। সোডিয়াম থায়োসালফেটকে ফটোগ্রাফিতে ব্যবহার করা হয়, এর কারণটা কি? জটিল লবণের গঠনের ধর্ম আছে, না বিজারণ ধর্ম, না জারণ ধর্ম, না কি আলোকের সাথে বিক্রিয়া আছে, কোনটা হবে? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে জটিল লবণ গঠনের ধর্ম আছে। 4 নম্বর কোশ্চেন, আমার জীবনই আমার বাণী, এটা কে বলেছিলেন? বিবেকানন্দ, জগদীশচন্দ্র বসু, গান্ধীজি না রামকৃষ্ণদেব? সঠিক উত্তর হয়ে যাবে গান্ধীজি। অ্যালজাইমার রোগের কারণ কি? কিডনি কোষ, স্নায়ুকোষ, মস্তিষ্কের কোষ না স্নায়ুকোষ? তো এখানে দুটো স্নায়ুকোষ হয়ে গেছে, তো এটা সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে স্নায়ুকোষ, ঠিক আছে? চলো নেক্সট, দ্রৌপদী মুর্মু সংবিধান উদ্যানের উদ্বোধন করলেন কোথায়? নাগপুর, জয়পুর, যোধপুর না মুম্বাই? এটা সঠিক উত্তর কি হয়ে যাবে? এটা হয়ে যাবে জয়পুরে, ঠিক আছে, জয়পুর। ভারতের প্রথম ইলেকট্রিক পিলগ্রিমেজ করিডোর নির্মিত হচ্ছে কোথায়? ইউপি, মাদুরাই, কাশ্মীর না উত্তরাখণ্ড? কি হয়ে যাবে সঠিক উত্তর? সঠিক উত্তর হয়ে যাবে উত্তরাখণ্ড। অ্যাগমার্ক সম্পর্কিত এটা কার সঙ্গে যুক্ত আছে? যন্ত্র, রত্ন, অলংকার না কৃষি দ্রব্য? সঠিক উত্তর কি হয়ে যাবে? কৃষি দ্রব্যের সঙ্গে। চলো 9 নম্বর কোয়েশ্চেন, 16তম অর্থ কমিশনের চেয়ারম্যান কে? নীনা সিং, অরবিন্দ পানাগরিয়া না রাহুল রাজগোত্রা না মনোজ যাদব? সঠিক উত্তর হয়ে যাবে অরবিন্দ পানাগরিয়া। চলো 10 নম্বর কোয়েশ্চেন, সিবিআই এর হেড কে আছে? প্রবীণ সুদ, অরিন্দম বাগচি, রাকেশ পাল না অনিশ শাহ?
সিবিআই তাহলে কি হয়ে যাবে সঠিক উত্তর? প্রবীণ সুদ। চলো নেক্সট, নাবার্ডের হেড কে আছে? কেভি সাজি, অরুণ কুমার মিশ্র, রেখা শর্মা, অনিল চৌহান। সঠিক উত্তর কি হয়ে যাবে? কেভি সাজি। 12 নম্বর কোশ্চেন, প্রেস ফ্রিডম ইন্ডেক্সে ভারতের স্থান কততম? 160, 159, 85 না 111? কি হয়ে যাবে? 159, ঠিক আছে। হাঙ্গারে হচ্ছে তোমার 111 রয়েছে। চলো নেক্সট, আর 85 হচ্ছে পাসপোর্ট ইন্ডেক্সে আছে। টি যে খেলার সঙ্গে যুক্ত, হকি, গলফ, পোলো না বেসবল? টি, তো দেখো টি হচ্ছে এটা গলফের সঙ্গে, ঠিক আছে, গলফের সঙ্গে যুক্ত। তো গলফে একদম ধীরে সুস্থে খেলে আর চা খায় আর খেলে, এরকম মনে রাখতে পারো যে পাহাড়ি এলাকায় খেলছে, সেই দূরে বল চলে গেল, একটু চা খেলো, এরকম করে মনে রাখতে পারো। মারডেকা কাপ, দেখো মারডেকা মানে হকি, দৌড়, ক্রিকেট না ফুটবল? মারডেকাতে মানে একটু মারপিট টারপিট হয় বেশি, দেখো ফুটবলের মধ্যে, এটা এইভাবে মনে রাখতে পারো। তো ফুটবল, মারডেকা। রেটিনা যার মতো কাজ করে, ক্যামেরার লেন্স, ফিল্ম, শাটার না কোনোটি নয়? এটা সঠিক উত্তর হচ্ছে ক্যামেরার লেন্স। চলো 16 নম্বর কোয়েশ্চেন, পতঙ্গের পায়ের সংখ্যা 4, 3, 5 না 2 জোড়া? সঠিক উত্তর 3 জোড়া। ফরাসি প্রেমিক এর রচয়িতাকে? লীলা রায়, তাসলিমা নাসরিন, বুদ্ধদেব গুহ না সুনীল গাঙ্গুলি? কি হয়ে যাবে? ফরাসি প্রেমিক, উতল হাওয়া, দ্বিখণ্ডিত, মেয়ের নারীর কোনো দেশ নেই, এগুলো সব তসলিমা নাসরিনের লেখা। যে ধারাটি নাগরিক ও বিদেশি নাগরিকের উভয়ে ভোগ করতে পারে, এটা কি হবে? 14, 16, 15 না 19? তো কি হয়ে যাবে সঠিক উত্তর? এটার হয়ে যাবে 14 নম্বর, ঠিক আছে, 14। 19 নম্বর কোয়েশ্চেন, কে ভারতের স্বাধীনতার পর ভারতের কংগ্রেসকে সমাপ্ত করার কথা বলেন? জয়প্রকাশ নারায়ণ, শ্যামাপ্রসাদ মুখার্জি, আম্বেদকর না গান্ধীজি? সঠিক উত্তর কি হয়ে যাবে? গান্ধীজি। 20 নম্বর কোয়েশ্চেন, জাপানে 2000 মানুষের মৃত্যু হয় কোন দূষণে? পারদ, সীসা, নিকেল, লোহা। কি হয়ে যাবে সঠিক উত্তর? এটা হয়ে যাবে পারদ। মিনামাটা উপসাগরে সেই হয়েছিল না, মিনামাটা পারদ দূষণের, মিনামাটা রোগ, সেই থেকে নাম হয়েছিল, ঠিক আছে। চলো, যে রাজপুত বংশ আকবরের বশ্যতা স্বীকার করেনি, কোনটা? পারমার, রাঠোর, রণথম্বর, সিসোদিয়া, কোনটা হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে সিসোদিয়া। চলো নেক্সট, 22 নম্বর, ভারতের প্রথম তুর্কি অভিযানের নায়ক কে ছিল? মোহাম্মদ ঘুরি, সুলতান মাহমুদ, বাবর না কুতুবউদ্দিন আইবক? তো সঠিক উত্তর হবে মোহাম্মদ ঘুরি। চলো নেক্সট, মেজ দিদির রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র না মহাশ্বেতা নাকি শরৎচন্দ্র? সঠিক উত্তর হয়ে যাবে এটা শরৎচন্দ্র। তারপরে নেক্সট, চিনি পরিশোধিত ও সাদা করতে যার কাঠকয়লা ব্যবহৃত হয়? পশু, চিনি, নারকেল না কাঠের? এর সঠিক উত্তর হয়ে যাবে কাঠের। 25 নম্বর কোয়েশ্চেন, অডাসিটি অফ হোপ এর লেখককে? ওবামা, ম্যান্ডেলা, দালাই লামা না স্টিভ জব? এটার সঠিক উত্তর হয়ে যাবে অডাসিটি অফ হোপ তো এটা হচ্ছে ওবামা। চলো নেক্সট যাই আমরা। My country my লাইফের লেখক কে? অটল বিহারী বাজপেয়ী, শ্যামাপ্রসাদ, লালকৃষ্ণ আদবানি না Modi? My country my life এটা খুব ইম্পর্টেন্ট আছে, কারণ এবার তিনি একটা পুরস্কার পাচ্ছেন, সেটা হচ্ছে লালকৃষ্ণ আদবানি, ঠিক আছে? তো এটা আসার খুব চান্স রয়েছে অনেক পরীক্ষাতেই। 27 নম্বর কোয়েশ্চেন, ত্রিশক্তি সংগ্রামে যুক্ত ছিল না কোন বংশ? পাল, চালুক্য, রাষ্ট্রকূট না প্রতিহার? এটা কি হয়ে যাবে সঠিক উত্তর? এটা হয়ে যাবে তোমার পাল ছিল, রাষ্ট্রকূট ছিল, গুর্জর প্রতিহার, এটা হচ্ছে চালুক্য হবে, ঠিক আছে, চালুক্য। চলো নেক্সট, যে ধরনের ফিতাকৃমি পায়ের তলা দিয়ে প্রবেশ করে, leech worm, hook worm, tape worm নাকি ট্রিটিনা ওয়ার্ম? তো এটার সঠিক উত্তর হয়ে যাবে হুক ওয়ার্ম। নেক্সট, আলাউদ্দিন খান যে বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত আছেন? সারদ, বীণা, তবলা না বাঁশি? এটা হচ্ছে সারদ, ঠিক আছে, সারদের সঙ্গে যুক্ত। চলো নেক্সট, গ্যাম্বিট যে খেলার সঙ্গে যুক্ত? গলফ, ভলিবল, বক্সিং না দাবা? গ্যাম্বিট, তো সঠিক উত্তর কি হয়ে যাবে? এটা হচ্ছে তোমার সঠিক উত্তর দাবা। চলো নেক্সট, ইরানি কাপ যে খেলার সঙ্গে যুক্ত? Football, cricket, golf, hockey. Irani cup, Irani cup তোমার হয়ে যাবে উত্তর ক্রিকেট, ঠিক আছে, ক্রিকেটের সঙ্গে যুক্ত ইরানি কাপ। চলো 32 নম্বর কোয়েশ্চেন, যে পোলো খেলার সদস্য সংখ্যা কত? 2, 4, 11, 8। পোলো, তাহলে দেখো POLO, 1, 2, 3, 4, এইভাবে মনে রাখতে পারো, 4, চারজন। সিটি অফ সেভেন আইল্যান্ড কাকে বলা হয়? লাক্ষাদ্বীপ, নিকোবর, মুম্বাই না Punjab? City of seven island, তো এটা সঠিক উত্তর হয়ে যাবে মুম্বাই।
জয়চণ্ডীর মেলা যে জেলার উৎসব? নদিয়া, বীরভূম, মেদিনীপুর, পুরুলিয়া। তো জয়চণ্ডীর মেলা হচ্ছে তোমার বীরভূমে আছে কেঁদুলির মেলা, ঠিক আছে। আর রামকেলির মেলা, রামকেলি হচ্ছে মালদা, আর পুরুলিয়া হচ্ছে জয়চণ্ডীর মেলা, ঠিক আছে। চলো নেক্সট 35 নম্বর কোয়েশ্চেন, লিসবন শহর যে নদীর তীরে অবস্থিত? তাগাস, সাভা, হাডসন না টেমস? সঠিক উত্তর হয়ে যাবে তোমার তাগাস। চলো নেক্সট, ইলেকট্রনের আবিষ্কর্তা? প্রিস্টলে, থমসন, রনজেন না রাদারফোর্ড? ইলেকট্রন, এটা হচ্ছে তোমার সঠিক উত্তর হয়ে যাবে থমসন। নেক্সট, উটের গবেষণাগার কোথায় অবস্থিত? নাসিক, জয়পুর, বিকানির না যোধপুর? এটা সঠিক উত্তর হবে বিকানির। আর উটের মেলা বললে পুষ্করে, হ্যাঁ উটের মেলা হয়, এটা মনে রাখবে। 38 নম্বর কোয়েশ্চেন, যে Beyond the Last Blue Mountain এটা কার আত্মজীবনী? Tenzing Norgay, JRD Tata, Edmund Hillary না ডন ব্র্যাডম্যান? এটা সঠিক উত্তর হয়ে যাবে জেআরডি টাটা। টেনিদা চরিত্রের সৃষ্টিকর্তা কে? দেখো টেনিদাতে সবচেয়ে সমস্যা হয় তোমার নারায়ণ দেবনাথ না নারায়ণ গাঙ্গুলি, এটা নিয়ে, ঠিক আছে। আর বাকি দুটো অপশন আছে তারাশঙ্কর, সুকুমার রায়। তো আমি এই দুটোই যদি ধরি তাহলে কি হবে, সঠিক উত্তর হয়ে যাবে, অনেকের দেবনাথ আর গাঙ্গুলি খুব গন্ডগোল, এটা উত্তর হবে দেবনাথ না গাঙ্গুলি। 40 নম্বর কোয়েশ্চেন, যে আইসল্যান্ডের পার্লামেন্টের নাম কি? আলথিং, স্টর্টিং, বুন্দেস্টাগ না খুরাল? তো এটা হচ্ছে তোমার আলথিং হচ্ছে তোমার আইসল্যান্ডের, আর স্টর্টিং নরওয়ে, বুন্দেস্টাগ হচ্ছে জার্মানি, আর খুরাল হচ্ছে মঙ্গোলিয়া। এগুলো অপশন ধরে ধরে বললে অনেক টাইম লাগতো, আমি আর সেই জন্য আজকে করছি না, কারণ সময়টা বেশি বেশি সময়ের ভিডিও অনেকে দেখতেও চায় না, ঠিক আছে। তো এটা জাস্ট প্র্যাকটিসের জন্য তোমাদের দরকার পড়তে পারে, জাস্ট প্র্যাকটিস আর কিছু না। আফ্রিকান ইউনিয়নের দেশের সংখ্যা কত? 55, 32, 56 না 27? এটা সঠিক উত্তর হয়ে যাবে তোমার 55, ঠিক আছে। তো বাকি যে অপশনগুলো দিয়েছি দেখো, 56, 32-এ হচ্ছে তোমার ন্যাটো, 27টা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নের 27টা, আর 56টা তোমার আছে ওই আমাদের একটা ইয়ে আছে না কমনওয়েলথ গেমস, কমনওয়েলথ কান্ট্রিজ 56টা আছে, ঠিক আছে। চলো 42টা, গোল্ডেন গেট এর লেখককে? সরোজিনী নাইডু, অরুন্ধতী রায়, বিক্রম শেঠ, কুণাল বসু। তো এটার উত্তর হয়ে যাবে বিক্রম শেঠ, হ্যাঁ বিক্রম শেঠ। নেক্সট 43 নম্বর কোয়েশ্চেন, রিহান্দ ড্যাম যে রাজ্যে রয়েছে? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, সিকিম, উত্তরাখণ্ড। তেহরি বললে হয়ে যেত উত্তরাখণ্ড, রিহান্দ বলেছি এটা উত্তরপ্রদেশ, ঠিক আছে। চলো নেক্সট 44 নম্বর কোয়েশ্চেন, রাজা রেড্ডি ও রাধা রেড্ডি যুক্ত আছেন কোন নাচের সঙ্গে? ভারতনাট্যম, কুচিপুড়ি, কত্থক না ওডিসি?
এটার সঠিক উত্তর হয়ে যাবে কুচিপুড়ি, ঠিক আছে? তো মনে রাখবে রাজবাড়িতে লুচিপুড়ি খাওয়াচ্ছিল, হ্যাঁ, লুচিপুড়ির একটা ভোগ টোগ দিয়েছে রাজবাড়ি থেকে, আমরা সব একদম খেতে গেছি, এরকম মনে রাখতে পারো। রাজা রেড্ডি, রাধা রেড্ডি। দক্ষিণা পথনাথ নামে পরিচিত কে? নরসিংহ বর্মন, হর্ষবর্ধন, শিবাজি না দ্বিতীয় পুলকেশী? এটা সঠিক উত্তর হবে দ্বিতীয় পুলকেশী, ঠিক আছে? তোমরা যারা নিজেরা মক টেস্ট মানে দিতে চাও তারা তোমরা 50টা মার্ক করে নিয়ে জাস্ট স্লাইডটা স্টপ করে আগে তোমরা উত্তর করে নিতে পারো, ঠিক আছে? হয়ে যদি পারো তাহলে অবশ্যই কমেন্টে জানিও কত হলো, লজ্জার কিছু নেই, ভালো লাগবে। ব্লু সিটি অফ ইন্ডিয়া এটা কোন শহর? ভুবনেশ্বর, শ্রীনগর, যোধপুর না মুম্বাই? তো এটা সঠিক উত্তর হবে যোধপুর, ব্লু সিটি। আর হ্রদের শহরও বলা হয়, ঠিক আছে, লেক সিটি ও যোধপুর, মনে রেখো। ফরমোসার বর্তমান নাম কি? ফরমোসা, তাইওয়ান, জিম্বাবুয়ে, মাদাগাস্কার না ঘানা? তো এটার সঠিক উত্তর হয়ে যাবে তাইওয়ান। জিম্বাবুয়ে হচ্ছে তোমার কি নাম বেশ, রোডেসিয়া, হ্যাঁ রোডেসিয়া, জিম্বাবুয়ে। মাদাগাস্কার হচ্ছে মালাগাসি ছিল, আর ঘানার ছিল হচ্ছে তোমার গোল্ড কোস্ট, গোল্ড কোস্ট। কেজিবি যে দেশের গোয়েন্দা বিভাগ? ইউএসএ, রাশিয়া, চীন না কানাডা? কেজিবি, কেজিবি খুব নামটা অনেক সব খবরে ছিল, কারণ রাশিয়ার যে পুতিন ও কেজিবিতে ছিল, ঠিক আছে, এটা রাশিয়ার। হটেনটট উপজাতির বাস কোথায়? কেনিয়া, চীন, উগান্ডা না পেরু? হটেনটট, এটা সঠিক উত্তর হয়ে যাবে উগান্ডা। আর কেনিয়াতে না মাসাই, মনে রেখো মাসাই একটা উপজাতি কেনিয়াতে রয়েছে। মহামান্য নামে পরিচিত, মহামান্য হচ্ছে তোমার মহামান্য মদন মোহন মালব্য না গোখলে না গোপীনাথ বরদলৈ না আম্বেদকর? কি হবে? মদন মোহন মালব্য। চলো, আর গোপীনাথ বরদলৈ হচ্ছে লোকপ্রিয় নামে পরিচিত, হ্যাঁ এটা মনে রাখো, লোকপ্রিয়। এনার নামে এয়ারপোর্ট আছে গুয়াহাটিতে। হিকাত লোকনৃত্যটা কোন রাজ্যের? গোয়া, হরিয়ানা, পাঞ্জাব না কাশ্মীর? গোয়া, হরিয়ানা, পাঞ্জাব, কাশ্মীর। এটার সঠিক উত্তর হয়ে যাবে কাশ্মীর, ঠিক আছে, হিকাত হচ্ছে কাশ্মীর। চলো এখনকার মতো এইটুকুই থাকলো। তো ভিডিওটা কেমন লাগলো একবার কমেন্টে জানিও, এরকম যদি ভিডিও চাও অবশ্যই জানিও, যেহেতু সময় পাই না তো আমি মাঝে মাঝে এরকম আনার চেষ্টা করব। তাহলে এখনকার মতো অফ করছি ভিডিওটা। টাটা, ভালো থেকো সবাই, বেস্ট অফ লাক সবাইকে, thank you.